আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতন ও আনোয়ার উল উলুম আদর্শ মক্তবের বার্ষিক পুরস্কার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের মোহাম্মদ জিহাদ উদ্দিন প্রয়াস জাতীয় কবি নজরুল বিদ্যা নিকেতনের বার্ষিক পুরস্কার বিতরণ এবং আনোয়ারুল উলুম আদর্শ মক্তবে বার্ষিক ওয়াজ মাহফিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার সাতই ফেব্রুয়ারি বিকেলে। উপজেলার বেরতলা গ্রামে মোহাম্মদ জিহাদুদ্দিন প্রয়াস জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতন প্রাঙ্গণে বিদ্যানিকেতনের প্রতিষ্ঠাতা, অর্থ মন্ত্রণালয়ের উপসচিব, নজরুল ইনস্টিটিউটের ট্রাস্টি বোর্ডের সদস্য মোহাম্মদ জিহাদুদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিটিভি, দৈনিক ইত্তেফাকের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আজম। ওয়াজ মাহফিলের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক মাওলানা মোহাম্মদ জায়নুল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে টিভি এর ইনচার্জ, ন্যাশনাল ডেস্ক ও কথা সাহিত্যিক সমর ইসলাম, বাংলা কথার সম্পাদক রাবিয়া সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের প্রভাষক নায়েমুল ইসলাম, প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সহযোগী প্রতিবেদক শেখ সিরাজুল ইসলাম, স্বপ্নতরী সমাজ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ তাহের উদ্দিন ভূঁইয়া প্রমুখ। অনুষ্ঠানে এই বছর বিদ্যা নিকেতনে ট্যালেন্টফুল ও সাধারণ গেটের বৃত্তিপ্রাপ্ত পনেরো জন শিক্ষার্থীকে সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। বিদ্যা নিকেতন ও মক্তবের শিক্ষার্থীদের পড়াশোনা, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, শতভাগ উপস্থিতি ও ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। ওয়াজ মাহফিলের দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বক্তারা বলেন, জাতি গঠনে মানসম্মত প্রাথমিক শিক্ষা অপরিহার্য। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কর্মসূচির প্রতিও সমান গুরুত্ব দিতে হবে। তারা বলেন, মক্তব, পাঠাগার, খেলার মাঠসহ প্রয়োজনীয় অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত মোহাম্মদ জিহাদুদ্দিন প্রয়াস জাতীয় কবি নজরুল বিদ্যা নিকেতন একটি আদর্শ প্রতিষ্ঠানের হিসেবে জায়গা করে নিয়েছে। তারা এই প্রতিষ্ঠানের এবং এই শিক্ষার্থীদের উত্তরোত্তর সফলতা কামনা করেন।
Brahmanbaria twenty four dot news.